আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলা সাহিত্য থেকে পড়াশোনা করব। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। উক্তিটি কার? I think এটা উক্তিটি হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। উত্তরটা সঠিক। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম নয়? ওয়েল, অনিলা দেবী তার ছদ্মনাম আমি জানি, শ্রীকান্ত শর্মা তার ছদ্মনাম এটাও জানি, সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় কিনা সেটা আমি শিওর না, পরশুরাম কিনা আমি শিওর না, প্রিয়দর্শী কিনা আমি শিওর না। I think প্রিয়দর্শীও তার ছদ্মনাম। So I don't know, I think Parashuram আমার কাছে মনে হচ্ছে তার ছদ্মনাম না। উত্তর একেবারেই রং। প্রিয়দর্শী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ব্যবহৃত ছদ্মনাম নয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 7টি ছদ্মনাম ব্যবহার করেছেন: অনিলা দেবী, অপরাজিতা দেবী, শ্রী চট্টোপাধ্যায়, অনুরূপা দেবী, পরশুরাম, শ্রীকান্ত শর্মা, সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। তবে সৈয়দ মোস্তফা আলী ছদ্মনাম প্রিয়দর্শী। ইস, আমার এটা পারা উচিত ছিল, কিন্তু আমি এটা পড়ছি, আমি এটা লিখছি ও সৈয়দ মোস্তফা আলী ব্যবহৃত ছদ্মনাম হচ্ছে Priyadarshi. This is very sad. আমি পড়ছি অন্যজনের জন্য, বাট আমার কাছে মনে হয়েছে হচ্ছে এটা, বাট এটা আমি বেশ আগে পড়ছি। এটা হচ্ছে রিভিশন দেওয়ার খুবই ইম্পর্টেন্স। আমি রিভিশন না দেওয়ার কারণে আজকে এই অবস্থা আমার। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? Well, that would be Bankimchandra Chattopadhyay. Zahir Raihan পরিচালিত প্রথম চলচ্চিত্র কোনটি? সেটা হচ্ছে কাচের দেয়াল। এত কনফিডেন্টের সাথে ভুল মনে হয় পৃথিবীর ইতিহাসে আর কেউ করেনি। হ্যাঁ, কাচের দেয়াল অবশ্যই জহির রায়হান পরিচালিত একটা চলচ্চিত্র, কিন্তু সেটা তার প্রথম চলচ্চিত্র নয়। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র হচ্ছে কখনো আসেনি। কখনো আসেনি, ইন্টারেস্টিং নাম। কখনো আসেনি তার পরিচালিত প্রথম চলচ্চিত্র। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? সেটা একটু খুব সতর্কতার সাথে এবার আমার করতে হবে। পুতুল নাচের ইতিকথা নাকি দিবারাত্রি কাব্য, দুইটার মধ্যে আমার একটু কনফিউশন হচ্ছে, নাকি জননী, এখন তো তিনটার মধ্যে কনফিউশন হচ্ছে। ওয়েল, আমি বলবো যে এটা হচ্ছে জননী, উত্তর হচ্ছে সঠিক। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস, প্রথম উপন্যাস হচ্ছে জননী। আমরা তারপরে এগিয়ে যাই। জীবনানন্দ দাশ রচিত উপন্যাস কোনটি? জীবনানন্দ দাশ খুব একটা উপন্যাস লেখেননি, তার উপন্যাস সংখ্যা খুবই কম, কিন্তু তার অবশ্য কবিতার সংখ্যাও খুব কম, কাব্যগ্রন্থের সংখ্যাও যে অনেক বেশি তা না, অল্প। বেচারা দীর্ঘদিন হায়াত পায় নাই, খুব কমও পায় নাই, মনে হয় 48 না 49 বছর ছিল। কবিতার কথা আমার হিসাবে উত্তর হচ্ছে সুতীর্থ। সো খুবই দুঃখজনক বিষয়, যারা বাংলা সাহিত্যের আপনারা আছেন, যারা বাংলা সাহিত্যে পড়াশোনা করেছেন, যারা বাংলা বিভাগে পড়াশোনা করেছেন, তারা অবশ্যই আমার উপর বেশ ক্ষুব্ধ যে আমি ইজি ইজি প্রশ্নগুলো ভুল করছি। আসলে আমি বাংলা সাহিত্যের স্টুডেন্ট নই, আমি বাংলা সাহিত্য প্রিপারেশন নিতে গিয়ে বেশ হাবুডুবু খাচ্ছি।
এরপরে কোশ্চেন, আল মাহমুদ রচিত কালের কলস কোন ধরনের রচনা? আল মাহমুদ রচিত কালের কলস কোন ধরনের রচনা? I don't know, I think এটা উপন্যাস হবে। ওকে, কাব্য। আর কত ভুল হবে নাকি? কাব্য। আগেরটা হচ্ছে কি? আগেরটা হচ্ছে সুতীর্থ, এখনটা হচ্ছে কাব্য। লীলাবতী নাটকের রচয়িতাকে? লীলাবতী, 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 এটা হচ্ছে লীলাবালি, লীলাবালি, কিন্তু এটা হচ্ছে লীলাবতী, লীলাবতী। ওকে, দুষ্টামি এক সাইডে। লীলাবতী নাটকের রচয়িতা কে? লীলাবতী নাটকের রচয়িতা আমার হিসাবে সেলিম আল দীন। উত্তর হচ্ছে দীনবন্ধু মিত্র। ওয়েল, বাংলা সাহিত্যে বরাবরই আমি লাড্ডু গুড্ডু, সো দেখতেই পাচ্ছেন সেটার প্রমাণ। লীলাবতী এটা হচ্ছে আমাদের দীনবন্ধু মিত্রের রচিত একটি নাটক। সাতসাগরের মাঝি কাব্যগ্রন্থটি প্রথম কত সালে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে আমি জানি না, so I wouldn't even dare to guess. So this is 1994। Okay, so Kaikobad উপাধি পেয়েছিলেন, কায়কোবাদ উপাধি পেয়েছিলেন সাহিত্যরত্ন, কাব্যভূষণ, বিদ্যাভূষণ। I think বেচারা সবই পাইছে, ঘ হবে অ্যান্সার। ইয়েস। বসন্ত কুমারী নাটকটি কোন মুসলিম সাহিত্যিকের রচনা? ওয়েল, এটা খুব ইন্টারেস্টিং, আমি পড়েছি পড়েছি কিন্তু মনে আসছে না, মনে আসছে না। I think এটা মীর মোশাররফ হোসেনের Basanta Kumari. Yes, I am right. Jasimuddin রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ধানক্ষেত, ধানক্ষেত হওয়া উচিত। রাইট। প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকা হলো সবুজ পত্র, বিশ্বভারতী, এ দুটো আমি মোটামুটি শিওর, বাকিগুলো আমি জানি না, সো সবগুলি হবে। ওকে, ইন্টারেস্টিং, এতগুলা পত্রিকা বেচারা সম্পাদন করছে। নীলিমা ইব্রাহিম রচিত আত্মজীবনীমূলক গ্রন্থ, নীলিমা ইব্রাহিম রচিত আত্মজীবনীমূলক গ্রন্থ, আমি বীরঙ্গনা বলছি নাকি 20 শতকের মেয়ে, আমি not sure, let's আমি বীরঙ্গনা বলছি, কে হয় নাই। বিন্দু বিসর্গ, বিন্দু বিসর্গ তার আত্মজীবনীমূলক গ্রন্থ, এটার ব্যাখ্যাটা একটু পড়ে নেওয়া উচিত। সো এখানে আমরা দেখতে পাচ্ছি নীলিমা ইব্রাহিম ছিলেন একজন শিক্ষাবিদ, সাহিত্যিক, সমাজকর্মী। 1921 সালের 11ই অক্টোবর বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার মূলঘর গ্রামের এক জমিদার পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা প্রফুল্ল কুমার রায়চৌধুরী ও মাতা কুসুম কুমারী দেবী। তিনি 1996 সালে রোকেয়া পদক ও 2000 সালে একুশে পদক লাভ করেন। তার রচিত উপন্যাস 20 শতকের মেয়ে, এক পথ দুই বাঁক, কেয়াবন সঞ্চারিণী। সো ওকে, এখানে একটা বিষয়, আমি বীরঙ্গনা বলছি, নীলিমা ইব্রাহিম রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রবন্ধ গবেষণা গ্রন্থ। ওকে, কোন গ্রন্থে 69-এর গণঅভ্যুত্থানের স্মৃতি ফুটে উঠেছে? চিলেকোঠার সোপাই, সেপাই, সোপাই কেন বললাম, সেপাই, এটা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াসের লেখা। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগ্রন্থ? রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগ্রন্থ হচ্ছে কোনটি? গল্পগ্রন্থ, গল্পগ্রন্থ I have no idea, let's say Bhikharini. সে কেন রে? আচ্ছা, দুষ্টামি করা ঠিক না, পড়ার মাঝখানে অনেক সিরিয়াস পরীক্ষার্থীরা আছে, ঠিক আছে? আসলে আমি একটু দুষ্টামি করতে পছন্দ করি, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় একঘেয়ে লাগে এগুলো পড়তে পড়তে একসময়। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত ছোট গল্পের নাম ভিখারিণী। প্রথম প্রকাশিত ছোট গল্পের নাম ভিখারিণী। হিন্দু মেলার উপহার রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম প্রকাশিত কবিতা। কবি কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। বাল্মীকি প্রতিভা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম প্রকাশিত নাটক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যগ্রন্থ হচ্ছে শেষ লেখা।